আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ আবু ইউসুফ। আমার বাসা কুষ্টিয়া জেলা, দৌলতপুর থানা, ফিলিপনগর গ্রামে। আমি মূলত একজন গ্যাস্ট্রিকের রোগী। আমি দীর্ঘদিন যাবত গ্যাস্ট্রিক রোগে ভুগছি। এর আগে আমি ডাক্তার দেখিয়েছি। ডাক্তার দেখানোর পর ডাক্তার আমাকে গ্যাস তুলে দিয়েছিল, ওষুধ বানিয়ে দিয়েছিল। তারপর খাওয়ার পর আবার কিছুদিন যাওয়ার পরে দেখি আবার গ্যাস্ট্রিকের সমস্যা দিচ্ছে। পরে আমি একদিন ফেসবুকে দেখলাম Ecovina, এই যে Ecovina ব্র্যান্ড, ওনারা হচ্ছে মেথিম্যাক্স পাউডারটা আছে, ওরা বিক্রি করছে। তারপরে আমি অনেক রিভিউ দেখলাম, তাদের অনেক ভালো রিভিউ দেখলাম। তো মনে করলাম যে এত টাকা দিয়ে অর্ডার দেবো, যদি কাজ না হয়, কোনো উপকার না আসে, তাহলে নিয়ে কী করব? পরে ভাবলাম যে না যাক, নিজের গ্যাস্ট্রিকের সমস্যা এত সমাধান করতে হবে। এখানে লেখা আছে মেথিমিক্স গ্যাস্ট্রিকের প্রাকৃতিক সমাধান, মানে একবারে আপনাকে ঠিক করে দেবে 3 মাসের মধ্যে। এটা খাওয়ার পর থেকে আমি এখন অনেক ভালো আছি, অনেক ভালো লাগছে। আমি ভাজা পোড়া জিনিস এখন খেতে পাচ্ছি। আপনারা ট্রাই করতে পারেন, এটা অনেক ভালো জিনিস। আসসালামু আলাইকুম।